Hello friend, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, কিছু দীঘার প্রাকৃতিক দৃশ্য শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। এটা দীঘার মাছ বাজার, মাছের দৃশ্যগুলো দেখালাম, কিছু সামুদ্রিক দৃশ্য দেখালাম, সেগুলোই তোমরা দেখো, অনুভব করো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কত ইলিশ মাছ, এটা হচ্ছে পমফ্রেট মাছ। মাছ দেখো, সামুদ্রিক কিছু দৃশ্য শেয়ার করেছি তোমাদের জন্য বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। এগুলো শুকনো মাছ, মাছ শুকিয়ে রেখেছে। কত মাছ দেখেছো বন্ধুরা, গলদা চিংড়ি। দারুণ সুন্দর লাগছে। কত কাঁকড়া মাছ দেখো বন্ধুরা। দীঘার প্রাকৃতিক দৃশ্য শেয়ার করলাম। শুকনো ভেটকি মাছ, কত রকমের শুকনো মাছ দেখো বন্ধুরা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগছে। সমুদ্রের ঢেউ দেখো, সমুদ্রের কত সুন্দর লাগছে ঢেউ।
দারুণ পরিবেশ, আর এখন গরমের সময় তো খুব ভালো লাগে বিকাল টাইমে সমুদ্রের পাড়ে বসলে ভীষণ হাওয়া, খুব সুন্দর লাগে। ঢেউগুলো দেখেছো তো বন্ধুরা, এত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। দারুণ মানে দারুণ লাগছে। মনে পড়ে এ গান আমার, তোমরা দিয়ে ভরা উপহার। দারুণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য শেয়ার করলাম, অবশ্যই তোমরাও উপভোগ করো বন্ধুরা। দারুণ মানে দারুণ লাগছে, আমার দারুণ লাগছে, সেজন্য বারবার বলছি দারুণ লাগছে। দেখো বন্ধুরা কত সুন্দর আকাশটা, কত সুন্দর লাগছে, দেখেছো বন্ধুরা? আকাশের চাঁদ মাটির বুকে জোছনায় মন ভরে। দারুণ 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 দারুণ, অনেক সুন্দর। তোমরা দেখতে থাকো, আমিও দেখছি, তোমরাও দেখো। আমার ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। দীঘা কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? সব জায়গায় গেছি জানো তো বন্ধুরা, এখনও আমি পুরীতে যাইনি। অনেক জায়গায় গেছি, পুরীতে আমি এখনও পর্যন্ত যেতে পারলাম না। কারা কারা আমার মতো পুরীতে এখনও যাওনি বলো কমেন্ট করে। আমি যাইনি সেটাই বললাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা? দীঘার কিছু প্রাকৃতিক দৃশ্য, মাছ বাজার, মাছ দেখালাম, প্রাকৃতিক দৃশ্য দেখালাম, ঢেউ দেখালাম, সমুদ্রের ঢেউ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেটুকুনো পেরেছি সেটুকুনোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মনোযোগ দিয়ে দেখো। আর নতুন বন্ধুদের বলছি একটু চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো।
সঙ্গে থেকো। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সুন্দর লাগছে, আমার তো সুন্দর লাগছে। ঢেউ তো বারবার দেখেই যাচ্ছি, ঢেউ এত সুন্দর লাগছে। এই দেখো কি দারুণ। ভয়েস দেব কি, আমি শুধু দেখে যাচ্ছি, দেখছি আর ভয়েস দিতে ভুলে যাচ্ছি। দেখতে এত ভালো লাগছে আমার, ভয়েস দিতে ভুলে যাচ্ছি। কি আর বলবো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দারুণ দারুণ, এক কথায় দারুণ। আমার তো অনেক ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, বলার তো আর কিছুই বলতে পারছি না, শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। মা কত দেখো, এখানে শুধু বালি আছে মনে হচ্ছে। আর তোমরা কারা কারা দীঘায় কয়বার করে গেছো একটু কমেন্ট করে জানিও। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।